ভালোবাসা আমি।
আমি
Yes, I am the love.
রাগ কমানোর সহজ ট্রিক কি?
পাত্তা দিও না। আমি শুধু ওর প্রশ্নের একটাই উত্তর দিতে চাই, men will be men. ওকে আমি হার্ডলি তারিফ করি। ওর তো আইকিউ আরো কম, ও আরোই বলতে পারবে না।
5 seconds rule.
হুম,
হ্যাঁ, কিছু কোয়েশ্চেন করব এবং মানে 5 সেকেন্ডের মধ্যে অ্যান্সার দিতে হবে।
আনসারটা
হ্যাঁ, প্রশ্ন কর, প্রশ্ন কর।
প্রশ্ন কর, প্রশ্ন কর। ফার্স্ট কোয়েশ্চেন, ভালোবাসার ডাক নাম কি? একসঙ্গে।
আমি স্যান্টো।
কি? এটা কি উত্তর দিলে?
ভালোবাসার ডাক নাম স্যান্টো। আমি
স্যান্টো আমি আমি
ভালোবাসা আমি। Yes, I am the love.
তুমি বলো, 5 সেকেন্ড।
5 সেকেন্ডে বোকা বোকা উত্তরই আসবে।
আমি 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 মৌ, আর কি বলবো?
ওর তো আইকিউ আরো কম, ও আরোই বলতে পারবে না।
না, আমার একটা নাম আছে হাম্পি।
হ্যাঁ,
ওকে, সেকেন্ড, রাগ কমানোর সহজ ট্রিক কি?
পাত্তা দিও না।
ইস,
ওকে গান্ডে পিণ্ডে গিলিয়ে দাও,
হ্যাঁ, আমার কিছু একটা ভালো অনলাইন অর্ডার, মানে ফুড অর্ডার করে দিল আমি।
ছি, তুমি ভীষণ খারাপ গো, পাত্তা দিও না, এটা কোনো অ্যান্সার হলো?
আর সেটা বেশি পরিমাণে, সেটা সেটা না, সেটা সেটা বেশি পরিমাণে,
হ্যাঁ, রাগ কমানোর ইয়ে পাত্তা দিও না, বেশি পাত্তা দিলেই রাগ বাড়বে,
সেটা বেশি পরিমাণে খাওয়া।
কি সুন্দর বললো মেয়েটা যে খাওয়াবে, কি সুন্দর তোমাকে, তুমি যাই হোক কিছু বলার নেই, নেক্সটে চলে যাচ্ছি।
পাত্তা দিও না। প্র্যাকটিক্যাল উত্তর আমিই দিচ্ছি, তোরা ফিল্মি উত্তর দিচ্ছিস।
মোস্ট অ্যানয়িং থিং যেটা করতে ভালো লাগে একে অপরের ওপর।
ওকে আমি হার্ডলি তারিফ করি ওর, মানে মন থেকে ভাবছি আরে ওয়াও সেজেছে দারুণ লাগছে, কিন্তু এক ফোঁটা বলি না। আর ওই যে প্রপার প্রশংসাটা পায় না, প্রচণ্ড মাথা গরম হয়ে যায় ওর। এবং সেটা আমি অলওয়েজ এই 7.5-8 বছর মেনটেন করে রেখেছি।
ওয়াও,
কেমন লাগছে? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো, বেরোতে হবে, লেট হয়ে গেছে। আরে লাগছে কেমন? হ্যাঁ ঠিক আছে, তো আগেও দেখেছি, পড়েছিলে, কিন্তু অ্যাকচুয়ালি মনে মনে ভাবছি এই ব্যাপক লাগছে তো, সেটা কোনোদিন আমি এক্সপ্রেস করি না।
সো সুইট।
ইয়েস,
সেটা Oindrila এতদিন তোমার সাথে থাকতে থাকতে বুঝেই গেছে, বলো।
না তাও শুনতে চায়, এটা মেয়েদের নেচার, মানে বুঝতে পারছে আমার ভালো লাগে, শুনবে ওই প্রপার ওয়ার্ডটা, অসম, মাইন্ড ব্লোয়িং, স্পেকটাকুলার, কিছু একটা শুনবে কি।
আর সেটা পাগল হয়ে গিয়ে আমাদের বাবা মারা বলতে থাকে আমাকে, খুব ভালো লাগছে বাবু, খুব ভালো লাগছে, এবার বেরো, এবার বেরো।
আচ্ছা, এবার তুমি বলো।
আমি আমি যদি বলো তো হ্যাঁ, ওর ডেফিনেটলি ভীষণ ইরিটেট হয় একটা টাইমের পর, যখন ওকে বলতে থাকি যে আরও কি গল্প আছে তোমার লাইফে, আরও কি ঘটেছে। আরে সারাক্ষণ কি ঘটনাই ঘটিয়ে গেছি নাকি আমি, আরও কি ঘটনা আছে বলো বলো বলো। তো মাঝে মধ্যে ইরিটেট হয়ে যায়, কারণ আর গল্প নেই তো
ওকে, নেক্সট, তোমাদের জুটির মোস্ট বিউটিফুল পিকচার কোনটা? একটু যদি আমাদেরকে দেখাও। তোমার কাছে একটা, তোমার কাছে একটা।
ওর কাছে নেই। একটা যেমন এইটা আমার বেশ কিউট লাগে, আরেকটা দেখাতে পারি? আর একটা যদি বলো তো হ্যাঁ, এইটা খুব, মানে এইটা আমার খুব ফেভারিট, এটা দুবাইতে পেঙ্গুইনের সাথে।
আমি শুধু ওর প্রশ্নের একটাই উত্তর দিতে চাই, মেন will be men. আমার কাছে সত্যিই নেই।
আরে ইনস্টাগ্রামে তো আছে।
Men will be men.
আচ্ছা, লাস্ট একটা কোয়েশ্চেন করব। ভালোবাসা, প্রেম অ্যান্ড বিয়ে, তিনটে ওয়ার্ডে যদি এই তিনটে ওয়ার্ডকে ডিফাইন করো।
হেডেক.
What? একটা ওয়ার্ডে তুমি ডেসক্রাইব করে দিলে। কি আরে কষ্ট লাগছে আমার Oindrilaর মুখটা দেখে, কি করুণ মুখে তাকিয়ে আছে।
যে তুই ওটাকে বজায় রাখতে চাস কি ওটার থেকে বেরোতে চাস, দুটোরই হেডেক আছে। আচ্ছা, তিনটেকে মিলে একটা ওয়ার্ড হেডেক।